সভাপতি সাহেব আল্লাহ 1000 টাকা দেবে, আল্লাহ তার দান কবুল করুক, আল্লাহ মনের আশা পূর্ণ করুক, আল্লাহ মরণের আগে জবান দিয়ে কলেমাটুকু জারি করানোর তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর বান্দা আছেন, আল্লাহর নবী বলতেন আমার আবু বকর জান্নাতি, আমার আবু বকর জান্নাতি। ওই আবু বকর হুজুরের সাথে জান্নাতে যাওয়ার জন্য 1000 টাকা কে দেবে? 1000 টাকা। এবাদত 1000 টাকা আব্বা মার নামে, আল্লাহ ওদের কবরগুলো জান্নাতের তৌফিক দিন, বলো আল্লাহুম্মা আমিন। আবু বকর হুজুর নামে 1000 টাকা হবে না? ইমরান গাই 1000 টাকা, আল্লাহ দান কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আবু বকর হুজুর পাগল পাওয়া গেছে। বাবা কি নাম? হ্যাঁ, আমির আলী মিস্ত্রি। আবু বকর হুজুর আল্লাহর রাসূল বলতেন আমার তামাম তামাম পৃথিবীর উম্মত উম্মতির ইবাদতগুলো এক পাল্লায় দিলে যা হবে, আমার আবু বকরের এক রাতের আমল অপর পাল্লায় দিলে আমার আবু বকরের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে হবে না? চিল্লে হবে না? এই আবু বকর হুজুরের নামে আল্লাহ 1000 টাকা দিয়েছেন। আল্লাহ পাক আবু বকর হুজুরের সাথে জান্নাতে যাওয়ার মতো তৌফিক দেন, সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী বলতেন আমার পরে আর নবী হবে না, আমার পরে যদি নবী হতো আমার ওমর নবী হতো। ও আল্লাহ বান্দারা, ওই ওমর হুজুরের নামে 1000 টাকা কে দেবে? নগদ 50 টাকা। আল্লাহ দান করবো, আল্লাহুম্মা আমিন। ওমর হুজুরের নামে 1000 টাকা হবে না? হ্যাঁ, ঠিকই বলো, 1000 টাকা। যে ওমর হুজুর রাস্তা দিয়ে গেলে 40 দিন শয়তানের রাস্তা যেতেন না বাবা, একটা টাকা কি বলে বাবা? বাড়ি কি সব বাইরে নেই গ্রামে? হ্যাঁ, কুতুবউদ্দিন সাহেব, মুয়াজ্জিন সাহেব। ও আল্লাহ আল্লাহ, কিয়ামতের দিন এই মুয়াজ্জিন গর্দন উঁচু করে দেওয়া হবে। বলবে আল্লাহ এরা কারা? বলবে এরা সেই ফজরে আজান দিত, যেটা মুয়াজ্জিন শীতকালে কাঁপতে কাঁপতে, সেই মুয়াজ্জিন সাহেব আব্বা মার নামে 1000 টাকা। আল্লাহ আব্বা মার কবরগুলো জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেবেন, আল্লাহুম্মা আমিন। ওমর হুজুরের নামে 1000 টাকা হবে না? হ্যাঁ, 1000 টাকা। বাবা এক বস্তা চাল দেবে, 25 কেজি চাল, একটা বস্তা চাল। কি মোটা চাল সরু চাল? বিরিয়ানির চাল। ও দাম বেশি তো। আল্লাহ।
10 কেজি হবে, 10 কেজি, 10 কেজি হবে চাল। এ বাবা, এতটা মানুষ তাবারুক খাবে। আল্লাহ রসুল বলতেন, বাবা মেহমানদের বেশি মহব্বত করো, এতটা মানুষ তোমার তাবারুক খেয়ে দোয়া করতে করতে বাড়ি যাবে। আল্লাহ তোমার আয় হাইজুতে বরকত দেবে, আল্লাহ তোমার কামাইতে বরকত দেবে, আল্লাহ তোমার সংসারে শান্তি দেবে। 10 কেজি চাল বলো বাবা, ঠিক বলো, 10 কেজি চাল। ইশার আলী গাই আব্বা মার নামে 1000 টাকা, আল্লাহ দান কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। বাবা 10 কেজি চাল হবে না? হ্যাঁ, কমিটি ভাই কারা? সভাপতি সাহেব, আল্লাহ 1000 টাকা দেবে, আল্লাহ তার দান কবুল করুক, আল্লাহ মনের আশা পূর্ণ করুক, আল্লাহ মরণের আগে জবান দিয়ে কলেমাটুকু জারি করানোর তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। 2000 টাকা হবে না একজন ব্যক্তি? 2000 টাকা। হ্যাঁ, শাইন গাইন 1000 টাকা, আল্লাহ দান কবুল করুক, মনের আশা পূর্ণ করুক, আল্লাহ হায়াতে বরকত দেখ, রুজিরাতে বরকত দেখ, সকল আল্লাহুম্মা আমিন। 2000 টাকা হবে না? একজন ব্যক্তি নেই বাবা, এতটা মানুষ, অনেকটা তো অনেক পথে যাই বাবা, 2000 টাকা বলে একজন ব্যক্তি। খালেক লস্কর আব্বা মা দুনিয়াতে বিদায় নিয়েছে, তাদের নামে 1000 টাকা। আল্লাহ দান কবুল করো, মনের আশা পূরণ করো, হায়াতে বরকত দাও। আল্লাহ পাক আব্বা মার খেতে আসবে না, আর পড়তে আসবে না, আল্লাহ ওদের মহব্বতে আল্লাহ 1000 টাকা দিয়েছেন, আল্লাহ ওদের কবরগুলো জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন সকল আল্লাহুম্মা আমিন। আর 1000 টাকা হবে না? কি বিরিয়ানি হচ্ছে? আলু বিরিয়ানি চাল লাগবে তো, টাকা তুলতে এখন বাবা। আর 1000 টাকা হবে না? কি নাম ভাই? হ্যাঁ, হাফিজুল গাইন। আল্লাহ আমার হাফিজুল ভাই থাকতে পারে না, আল্লাহ নবীর মহব্বতে আগামী বছরে 1000 টাকা আল্লাহ তার কবুল করো, মনের আশা পূরণ করো, হায়াতে বরকত দাও, সংসারে শান্তি দাও। আল্লাহ পাক যদি পুত্র সন্তান থাকে ওকে আলেম বানানোর তৌফিক দেন সকলে আল্লাহুম্মা আমিন। আর 1000 টাকা হবে না? কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা।
কেটে কুটি যাবে না, সব পুরি পুরি যাবে। থাক যাই হোক, ও আছে ঘুমিয়ে পড়িস।
কাঁদে উম্মত।
এই শোনা, যেখানে হাত দিল না ওইটা হাত দিল না, ঠিকই পুরো কমাই দিস তো, একটু হাত দে, আমার ঋণ শেষ হয়ে যাবে। বয়।
কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা, খালি ভুবন, খালি ভুবন রইল পড়ে, মোর নবী এলো না, আসবে না নবী আর এ ভুবনে, দেখব না নবীকে এ জীবনে। দেখা দিও, দেখা দিও ও গো নবী কাল হাসরের মাঠে, তোমার দিদার পেলে পরে জীবন ধন্য হয়।
1000 টাকা হবে না? কই মুক্তার ভাই কই? আল্লাহ আল্লাহ আমার দিকে তাকিয়ে গেছে মালিক, কত খুশি। আল্লাহ গো, আল্লাহ আমার কোনোদিন বেইজ্জতি করেনি, মনটা খুব খারাপ ছিল যে আল্লাহ হলো না।
আল্লাহ মুক্তার ভাই, আল্লাহ পাক মনের আশা পূরণ করো আল্লাহ। আমার মতো আদমের দিকে তাকিয়ে নবীর মহব্বতে 2000 2000 আল্লাহ কিয়ামতের দিনে ওদের বাড়ি ডানা ডানা মিলে জান্নাতের যাওয়ার মতো তৌফিক দিও সকল আল্লাহুম্মা আমিন।
শাকিল লস্কর,
শাকিল লস্কর যুবক 1000 টাকা আল্লাহ দান কবুল করো সকল আল্লাহুম্মা আমিন।